আমার কি জামিন হবে না আব্বা? আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো দোষ করিনি। এই মহিলা mitha mamlaয় আমার ভাইকে ফাঁসাইছে। আমি আর বিচার চাই। সাংবাদিক ভাইয়েরা, আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান। এই মহিলার কঠোর শাস্তি যেন হয়। আমাদের বন্ধু নাই, আমাদের টাকা নাই, আমাদের কোনো লিঙ্ক নাই, আমরা কি বিচার পাবো না? কেন বিচার পাবো না? আমরা তাহলে তো এখনো স্বৈরাচারের আমরা ভুক্তভোগী। আমরা যে নতুন করে এই দেশ স্বাধীন হলো কি?
ভাইয়ের নাম কি? আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম রকি ইসলাম।
কে ফাঁসাইছে আপনার ভাইকে?
এই নিঝুম রুবিনা, নিঝুম রুবিনা এই mitha mamlaয় আমার ভাইকে ফাঁসাইছে। আমি আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আপনারা সবাই এটা তদন্ত করেন, সুষ্ঠু একটা বিচার দেখেন। এই মহিলা যে কয়টা কথা বলছে সম্পূর্ণই ভুয়া এবং বানোয়াট, ভিত্তিহীন একটা মামলা দিছে সে। উবারে উবারে অ্যাপসের মাধ্যমে কাউকে কি এই দুপুরবেলা বারোটার সময় আর হাতির ঝিলের মতো একটা ব্যস্ত জায়গায় সে বলছে আশি থেকে একশো স্পিডে গাড়ি চালাইছে, চলন্ত গাড়ি থেকে সে লাফ দিছে। আচ্ছা, চলন্ত গাড়ি থেকে লাফ দিছে, গাড়ি যতই স্লো করুক যতই স্লো করুক তারপরে তো চল্লিশ পঞ্চাশে থাকবে। ওভাবে যদি এখন আরেকবার লাফ দিয়ে দেখাতো, এটা আমার নিঝুম রুবিনার কাছে প্রশ্ন। আপনি যদি আমার এই কথা শুনে থাকেন, আপনি এরকম একটা প্রমাণ দেন, তাহলে আমার ভাই সারা জীবন জেল খাটুক, মাথা পেতে নিব। আজকে আপনার মিথ্যা মামলার কারণে আমার পরিবার এই রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমাদের ছোট বাচ্চা কাচ্চা নিয়ে অসহায় ভাবে। কেন ভাই, আমাদের আর কাজ নাই? আমাদের এই অসহায় বাচ্চাকে নিয়ে কেন আমরা আজকে রাস্তায় রাস্তায় ঘুরবো? হ্যাঁ, আপনি নায়িকা নায়িকাই তো থাকবেন, কিন্তু অসহায় এই যে আমরা আমাদের পরিবারটা আজকে এই এত কষ্টের মুখে আছি কেন, এটা আপনার কাছে আমি জানতে চাই। আপনি সামান্য ভাইরালের নেশায়
আচ্ছা, আপনার ভাইয়ের সাথে তার আগে কোনো সম্পর্ক ছিল?
না না না, এটা এটা কোনোদিনও না।